এই অস্ত্র, বোমা এবং গুলি এই ছাদে রেখেছেন। প্রকৃতপক্ষে এই বিষয় যে বা যারাই এই ছাদে এই অস্ত্র গোলা বারুদ এখানে রেখেছেন, এটা সত্য যাচাই বাছাই করে একেবারে সঠিকভাবে নিরপেক্ষভাবে তদন্ত করে এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়ার আমি দাবি জানাচ্ছি। আমি প্রথমেই আমার মালিহাদ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সদ্য ঘোষিত মিরপুর উপজেলা আহ্বায়ক কমিটির, মিরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আমি একটু আপনার মাধ্যমে একটু জানতে চাচ্ছি, যেহেতু আপনার বিরুদ্ধে একটা অভিযোগটা কি গেল শুক্রবার দিনগত রাত 2টা আনুমানিক বাজে, সেই সময় আপনার বাড়িতে, অর্থাৎ এই যে বাড়িতে আপনার সাথে কথা বলছি, এই বাড়িতে ছাদেতে আপনার যৌথ বাহিনী অভিযান চালিয়েছে এবং অভিযান চালিয়ে তারা অবৈধ অস্ত্র তারা উদ্ধার করেছে। তা আপনি একজন রাজনীতিবিদ হিসেবে আসলে এই ঘটনা যেহেতু তারা অলরেডি পেয়েছে, আসলে আমাদের কাছে কৌতূহল প্রশ্ন হলো যে এই বিষয়টা কিভাবে আসলে আপনি কি বলবেন?
প্রথমত আমি আমার পরিচয়ে বলেছি যে আমার গ্রাম আসাননগর, আর মূলত যে ঘটনা, এই ঘটনাটি আবুরি গ্রামে। আবুরি গ্রামে যে বাড়িতে যৌথ বাহিনীর অভিযান হয়েছে, এই বাড়িটি মূলত আমার শ্বশুরের বাড়ি। আমার শ্বশুর মারা যাওয়ার পর তার দুটি সন্তান, দুটি সন্তানই চাকরির ক্ষেত্রে তারা ঢাকাতে বসবাস করেন। তারা মূলত কেউই বাড়িতে থাকেন না। তারা ঈদ বা যে কোনো একটা বাৎসরিক কোনো অনুষ্ঠান হলেই তখন তারা বাড়িতে আসে। যে রাত্রে ঘটনা ঘটে ওই রাত্রে এই বাড়িতে মূলত কোনো পুরুষ মানুষ ছিল না। আর ওই রাত্রে আমি এবং আমার স্ত্রী আমরা চুয়াডাঙ্গাতে একটা বিয়ের অনুষ্ঠানে ছিলাম। চুয়াডাঙ্গা থেকেই আমরা ফোনের মাধ্যমে সংবাদ পাই যে যৌথ বাহিনীর অভিযান চলছে। শোনার পর আমি যৌথ বাহিনীর যিনি কর্মকর্তা এখানে ছিলেন, আমি তিনার সাথে ফোনে কথা বলেছি যে আপনারা যে এখানে অভিযানে আসছেন, যে মূলত এই বাড়িটা কার, কি তার পরিচয়, কোন প্রকৃতির মানুষ, এগুলো আপনাদের অন্তত যাচাই বাছাই করেই অভিযানে আসা উচিত ছিল। তারপরও যখন আসছেন তখন আপনারা স্বাধীনভাবে আপনারা প্রতিটি ঘর বাড়ি সব তল্লাশি করেন, অসুবিধা নাই।
তো আমি নিজেও মানে আমার বলার ভাষা নাই যে আমি দীর্ঘদিন ছাত্র দল থেকে শুরু করে যুব দল থেকে এখন আমি মালিহাট ইউনিয়ন বিএনপির সভাপতি হিসাবে দীর্ঘদিন দায়িত্ব পালন করছি এবং সদ্য উপজেলা বিএনপির যে আহ্বায়ক কমিটি ঘোষণা হয়েছে সেই কমিটিতে দল আমাকে যথাযথ মূল্যায়ন করে যুগ্ম আহ্বায়ক হিসাবে আমাকে রেখেছেন। তো আমার এই দীর্ঘ জীবনে আমি দুইবার চেয়ারম্যান নির্বাচন করেছি। বিগত স্বৈর শাসক ক্ষমতায় থাকা অবস্থায় আমি 2011 সালে বিএনপি সমর্থিত প্রার্থী ছিলাম এবং 2016 সালে বিএনপির মনোনীত দলীয় প্রতীক ধানের শীষ নিয়ে আমি চেয়ারম্যান নির্বাচন করেছি। এই এলাকার জনগণ আমাকে অত্যন্ত ভালোবাসে এবং দলমত নির্বিশেষে তারা আমাকে বিপুল ভোট দিয়ে নির্বাচিত করেছিল। কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে ক্ষমতাসীনরা আমাকে নির্বাচনে ফলাফলের মাধ্যমে তারা আমাকে কেন্দ্র দখল করে পরবর্তীতে ফলাফল পরিবর্তন করে আমাকে পরাজিত দেখিয়েছেন। এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা চেয়েছিলাম যে ৭১-এ দেশ স্বাধীন হয়ে দেশের মানুষ স্বাধীনতা পায়নি। এই দীর্ঘদিন পর ছাত্র জনতার আন্দোলনে অনেকের রক্ত দিয়ে এ দেশকে সুন্দর শান্তিপূর্ণ একটি দেশ গড়ার স্বপ্ন নিয়ে আমরা আন্দোলন করেছিলাম। এই সরকার পতন হওয়ার পর এই ধরনের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, যে যারা অসাধু প্রকৃতির মানুষ, ষড়যন্ত্রকারীরা আমার এই ইমেজকে নষ্ট করার জন্য, আমার দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য এই যে চক্রান্ত করে তারা আমার শ্বশুর বাড়ির ছাদে যে অস্ত্র, বোমা এবং গুলি রেখে তারা পরিকল্পিতভাবে আমাকে মানুষের কাছে আমাকে হেয় করার জন্য একটা ষড়যন্ত্র করেছে।
এই যে নেক্কারজনক আপনার বিরুদ্ধে যে আনিত অভিযোগটা, এই বিষয়টি অলরেডি কি প্রশাসন যেহেতু আসতে পেয়েছে, তারা মামলা কি হয়েছে কিনা বা তাদের মুখ থেকে কি শুনছেন আপনি পরবর্তীতে?
জি, আমি খুব সকালে আমি আসি, রাত্রেই আমি আমার দলের নেতৃবৃন্দকে অবহিত করি। আমি জেলা বিএনপি, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ সহ আমাদের প্রিয় নেতা অধ্যাপক শহীদুল ইসলামকে আমি রাত্রেই বিষয়টি অবগত করি এবং আমি সকালে চুয়াডাঙ্গা থেকে আসার পর আমি দেখি যে আমার যে দলীয় কার্যালয়ের সামনে মানে শত শত মোটরসাইকেল নিয়ে মানুষ আমার জন্য অপেক্ষা করছে। আমি সত্যি এত কৃতজ্ঞ যে আমার দলের নেতাকর্মীরা মানে সেই ভোরবেলার থেকে আমার জন্য অপেক্ষা করতেছিল। আমি আসার পর আমরা মিরপুর থানা এবং যৌথ বাহিনীর ক্যাম্পে যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিই। পরবর্তীতে আমরা মিরপুর উপজেলা বিএনপির কার্যালয়ে যাই এবং ওখান থেকে আমরা ওসি সাহেবের সাথে কথা বলি। ওসি সাহেব বললেন যে এত মানুষ আসার দরকার নাই, আপনারা নেতৃত্ব পর্যায়ের কয়েকজন আসেন। পরবর্তীতে আমরা দলের নেতৃবৃন্দ বেশ কয়েকজন আমরা যাই এবং সেখানে ওনার সাথে সাক্ষাৎ করি এবং আমরা জানতে পারি যে এই অস্ত্র এবং বোমা গুলি এগুলি তারা পরিত্যক্ত হিসাবে দেখিয়েছেন। তো পরবর্তীতে যৌথ বাহিনীর থেকে আমাকে ফোন দেয় যে ওনাদের অফিসার ক্যাপ্টেন সাহেবের সাথে দেখা করার জন্য। তো পরে আমরা কুষ্টিয়া যৌথ বাহিনীর ক্যাম্পে যাওয়ার প্রস্তুতি নেই। তো পরবর্তীতে আমাদের দলের উপজেলা বিএনপির নেতৃবৃন্দ এবং জেলা বিএনপির নেতৃবৃন্দ ওনারা বললেন যে জেলা বিএনপির নেতৃবৃন্দ ওখানে যৌথ বাহিনীর কর্মকর্তাদের সাথে বসেছেন এবং এই বিষয়টি নিয়ে আর আলোচনার দরকার নাই। তারা আমাদেরকে নিষেধ করার কারণে পরবর্তীতে আমরা যৌথ বাহিনী ক্যাম্পে যাইনি। তো পরবর্তীতে আমরা জানি যে বিষয়টি ওরা পরিত্যক্ত হিসেবে দেখিয়েছে।
আচ্ছা, আপনি একটা কথা বললেন যে পরিত্যক্ত, আসলে যেহেতু খাতা কলম তো উল্লেখ করা হয়েছে, কোথায় থেকে পরিত্যক্ত বা এটা কি উল্লেখ করা হয়েছে শুনছেন কিনা?
তো ছাদ থেকে।
মানে কার বাড়ি কোথা থেকে এর?
এটা আমার শ্বশুরের নাম মীর মাহমুদুল হক, তিনি মৃত। আমার শালা মতি এবং জ্যোতি, এদের বাড়ির ছাদ থেকে উদ্ধার করা হয়েছে।
তাছাড়া এ ব্যাপারে কোনো মামলা হয় নাই।
না, তো বিষয়টা আমার এখানে কিছু বলার আছে যে আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা কিন্তু জাতির বিবেক।
আচ্ছা, সর্বশেষ কথা হলে জি।
তা আপনাদের মাধ্যমেই আমি আমার দলের হাইকমান্ড এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদেরকে আমি আমার দাবি জানাতে চাই যে এই যে বাড়ির ছাদে পরিত্যক্ত অবস্থায় অস্ত্র, গুলি এবং বোমা যে উদ্ধার করা হলো, কেউ না কেউ এই অস্ত্র, বোমা এবং গুলি এই ছাদে রেখেছেন। প্রকৃতপক্ষে এই বিষয় যে বা যারাই এই ছাদে এই অস্ত্র, গোলা বারুদ এখানে রেখেছেন, এটা সত্য যাচাই বাছাই করে একেবারে সঠিকভাবে নিরপেক্ষভাবে তদন্ত করে এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়ার আমি দাবি জানাচ্ছি। এটা আমরা সাংগঠনিকভাবে আমরা এটা তদন্ত চালাচ্ছি। আমরা এ বিষয়ে মানে আইনগত ব্যবস্থা নেওয়ার ব্যাপারে প্রশাসনের সাথেও আমরা কথা বলেছি। তো এ বিষয়ে আমরা আমাদের তদন্ত চলমান, অতএব এ বিষয়ে আমি কাউকে ওইভাবে বলতে চাই না।
আচ্ছা, সংক্ষিপ্তভাবে একটু উত্তরটা শেষ করে দেবেন। সেটা হচ্ছে, তাহলে আপনি কি বুক ফুলাই বলতে পারেন যে আপনি এর সাথে কোনো কানেক্টেড বা এই ঘটনার সাথে একটা পুরাই?
অবশ্যই অবশ্যই আমি একেবারে নির্দ্বিধায় বলতে পারি যে এই ঘটনার সাথে আমি কোনো জড়িত না। আর আমার এই যে দীর্ঘ জীবন, প্রায় 39-40 বছর আমি রাজনীতির সাথে জড়িত। আমার এলাকার শুধু আমার দলই না, সর্বস্তরের মানুষের কাছে আপনাদের উন্মুক্তভাবে এ বিষয়টি আলোচনা করে এটা জাতির কাছে তুলে ধরার জন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।